দেখলে হাসে, আমি জানি না কেন, ও সব সময় হাসে।
কেন?
আর খালি আমাকে দেখলেই বলে যে আমায় হাসিও না, আমি কিন্তু কিছুই করি না।
মেয়েদের কাছে যাই, মেয়েদের কাছে যাই,
না, ও কিছু
মেয়েদের কাছে যাই।
যথেষ্ট কারণ আছে হাসানোর।
করে না, মানে আমার রিজন হচ্ছে, রিজনই নয়, আমার ওর দিকে তাকালে আমার হাসি পেয়ে যায়, আমি কেন জানি না।
কি কারণ একটু শুনি,
এই না না, রিজনও আছে, যথেষ্ট রিজন আছে।
আমি
রিজনটা শুনি।
ইম্পর্টেন্ট সিন শুরু হচ্ছে, পাশ থেকে এমন একটা মুখ করে এমন একটা লুক দিয়ে দেবে, ব্যাস ও সিনের মাঝখানে কন্ট্রোল করতে পারবে না।
না, তার আগে ধরো কিছু একটা বলে দিল, তার আগে কিছু একটা ধরো বলে দিল এমন।
হ্যাঁ,
সব বদমাইশি।
হ্যাঁ, একবার তো ওইটা ওই যে এন্ট্রি শটটা, জানি না
কোনটা কোনটা
ওই যে তোমার
কোথায় আছে,
কি হয়েছে?
আমি মাউনি মাউনি কিছু না মাউনি, আমি সোনাকে ভালোবাসি মাউনি।
দেখেছো তো, এরকমই করে ও।
এই স্বস্তিকার একটা মিমিক্রি দেখি।
এই স্বস্তিকের রকম অভিজ্ঞতা, হ্যাঁ মানে মানে সত্যি কথা দেখতে গেলে আমার একটা মেয়ে আমার থেকে 1 বছরের ছোট, একটা মেয়ে আমার থেকে 3 বছরের ছোট। মানে আমি একজনের বাবা 1 বছর বয়সে হয়েছি, আর একজনের বাবা 3 বছর বয়সে হয়েছে। হ্যাঁ, সেই সময় মা জন্মায়নি কিন্তু।
মা জন্মায়নি, আমার জন্ম তো মা জন্মায়নি।
মা জন্মায়নি সত্যি।
হ্যাঁ, কারণ ও দীপার থেকে বড়।
এটা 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 ও স্ক্রিপ্ট লিখছে।
এরকম করো না, না
হ্যাঁ, সোনা মা, সোনা মা, সোনা মা ভালো নেই, সোনা মা, সোনা মা কাঁদছে।
সোনা মা তো তুমি বলো, দীপা বলে না।
হ্যাঁ, ওই তো সোনা, সোনা, হ্যাঁ সোনা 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 করছে, সোনা কাঁদছে, মা আমি ভালো নেই, মা আমি ভালো নেই মা। সূর্য কি বলছিস বাবা, এরকমটা বলিস না, তুই থাম।
না, তারপর মাঝখান দিয়ে একটা ডায়লগ কেটে মানে ও ক্লোজে বলে দেবো। হ্যাঁ, ধরো এই ডায়লগটাই কি বলে, সূর্য এরকম করিস না বাবা, তুই থাম, ঠিক আছে সূর্য তুই থাম।
হ্যাঁ, খুব ওপর থেকে ব্যাপারটা দেখি, সুপারফিশিয়ালি না দেখে আমি যদি ব্যাপারটা ঠিকঠাকভাবে উপর থেকে দেখি, তাহলে ওকে আমি বেশি টাইম দিয়েছি কারণ ও আমার সঙ্গে ছিল। ওকে আমি টাইম দিইনি, ও অনেকবার হারিয়ে গেছিলো, প্লাস কোথাও গিয়ে হয়তো সেই সিনক্রোনাইজেশন হয়নি, কপালে ছিল না।
মেয়ের রাগ তো কমেই না।
হ্যাঁ, ও হবে না কোনো। হ্যাঁ, তো এইবারে সব কটা এর আগে যে সেও হাঁপাতো, এও রেগে হাঁপায় না, এ অত হাঁপায় না, এ হাঁপানিটা ঠিক হয়েছে কিন্তু রাগ ঠিক হয়নি, হাঁপানি হয়ে আর তো এইবার ব্যাপার হচ্ছে এই চিৎকার করে খালি, চিৎকার করে
এও হাঁপায়, এ কি করে?
হ্যাঁ এটা ঠিক। আমার মা মানে আমার
আর কথায় কথায় থ্রেট দেয়। এ হচ্ছে থ্রেট দেয়, কথায় কথায় থ্রেট দেয়, আমি নিজেকে শেষ করে দেবো, নিজেকে শেষ করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুইসাইড করে দেবো, শেষ করে দেবো।
হ্যাঁ।
হচ্ছে অদ্ভুতভাবে শ্রীকৃষ্ণের মতো হঠাৎ হঠাৎ মানে যেখানে প্রয়োজন মানুষের সেখানে ঠিক চলে আসে।
উদয়
কিভাবে
রাই
কেউ
রাইট রাইট আন্টি,
রাই দাঁড়িয়ে আগে রাই।
অ্যাকচুয়ালি সূর্য কিন্তু এটা করতো দীপার সাথে, তো এখন আমি সেটা করছি।
এক্স্যাক্টলি তাই, এক্স্যাক্টলি তাই।
সেটা করছে।
আমি সেদিনকে এটা বলছিলাম, আমরা শুরুতে মানে সূর্য দীপা যখন চিন্তা, দীপা যখনই যেখানে ফেসে যেত বা বিপদে পড়তো,
কারণ হ্যাঁ, ইয়েস, কথা হচ্ছিল আমাদের।
হ্যাঁ,
হঠাৎ সূর্য ওখান দিয়েই যেত, ভগবান ওকে ঠিক ওখানে পাঠিয়ে দিত। ওর ক্ষেত্রে, ওদের দুজনের ক্ষেত্রেও তাই হয়।
আর ওর বেচারা জোটালেও তো ওরকম একটা জেদের বসে।
ওর বেচারা এইবারে হচ্ছে যেটা বলছিলাম ওটা নিয়ে, ওর বরকে আমি যখন মেনে নিয়েছি তাহলে ওকে আমার মানতে কি প্রবলেম?
হ্যাঁ, অবশ্যই তাই।
ও নিজের ইচ্ছা মতো বিয়ে করেছে, তাহলে ও কেন করবে না?
না, ওকে দেখলে এক থেকে আমা
হ্যাঁ, ওকে আমরা জানে মা মা
হ্যাঁ, বাবা বাবা বাবা।
ও আমাকে মাঝে মাঝে বলে বাবা, হ্যাঁ হঠাৎ করে বাবা, হ্যাঁ আর কিছু বলে না।
আচ্ছা দিব্যর কিন্তু এটা কিন্তু ঠিক, মানে এই একই ধারাবাহিকে এরকম ভাবে পরপর পরপর এতজনের
7-8টা বাচ্চা বাবা বলে ডেকে ফেলেছে।
পরপর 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 ক্রেডিট আছে।
সবচেয়ে বড় কথা এটাই যে আমি আস্তে আস্তে জানছি যে আমার
ইভেন আমাদের যে দীপও বলে আমার জেঠু আমার বাবার মতো, কোনদিন ও না বাবা বলে ডেকে ফেলে।
আবার একটা মানে এসেছে হবু জামাই, দুজনেই শান্ত।
হ্যাঁ হ্যাঁ, দুজনেই শান্ত, ও দুজনে দু রকম, দুজনে দু রকম, মানে আলাদাই, মানে একজনের মেন্টালিটি যদি আম্বানি হয় আর একজন ইলন মাস্ক, ঠিক আছে, আলাদাই, মানে অন্য লেভেলে, দুজনেই অন্য রকম।
এ কি একটু শুনি, একে নিয়ে একটু শুনি, পাশে যখন আছে হবু জামাই তোমার।
ও সর্টেড, গুছানো, ক্যালকুলেটিভ, ভালো ছেলে।
যাই হোক, প্রশংসা শুনতে পেলাম অনেকদিন পর, কারণ এর আগে তো শুধু ডক্টর সূর্য সেনগুপ্ত আমার মানে বদনাম আর আমাকে মেরেইছে, না মারেনি বোধহয় এখনো, হ্যাঁ ভাইকে দিয়ে মার খাইয়েছে।
না, আমি পারিনি, আমার ভাই মেরেছে।
এখন তো ডক্টর সূর্য সেনগুপ্ত বলছে না, এখন দিব্য বলছে।
দিব্য বল
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তো যাই হোক ভালো লাগলো।
ক্যারেক্টারে রয়েছে।
ইভেন মানে ও এখানে তো থাকে না ডেফিনেটলি, ও
Hi, this is Lopamudra from Tolly Factz. এই মুহূর্তে রয়েছে স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া সেটে। আর দেখতেই পাচ্ছ মেয়ে বড় হয়ে গেছে, মেয়ের বিয়ে দেওয়ার বয়স হয়ে গেছে, বিয়ে দিচ্ছ ফাইনালি। পাশে বসে আছে হবু জামাই, আরেক মেয়ে। সবাইকে নিয়ে কেমন সংসার, বিয়ে হচ্ছে, কেমন সংসার চলছে আগে বলো।
একজনের বিয়ে হয়ে গেছে, আরেকজনের বিয়ে হচ্ছে। হ্যাঁ, সংসার তো দারুণ চলছে। আর সংসারে ড্রামা, সংসারে ধুমতানানা না থাকলে সংসার চলবে না। তো আমার মনে হয় যে আপস অ্যান্ড ডাউনস আছে, যত খারাপ খারাপ জিনিসগুলো সূর্যদেববার জীবনে ঘটে বেছে বেছে, তো সেগুলো হওয়াটা ইম্পর্টেন্ট কোথাও গিয়ে। তো সেগুলো হচ্ছে বলেই আজকে
আচ্ছা এই যে তিনটে স্টেজ, এই ছোট্ট সোনারূপা থেকে, ইয়েস 6 মাস,
4টে স্টেজ ছিল, 6 মাস, 5 বছর, 16 বছর, তারপর এখন 24, 22, 22, 24, 23।
ও কাউন্ট করে রেখেছে পুরো। এই যে পরপর পরপর স্টেজটা তুমি অতিক্রম করলে, নিজের পরিবর্তন হয়েছে কিছু?
হুম হুম। নিজের পরিবর্তন বলতে হ্যাঁ দেখো, হ্যাঁ মানে একটা তো কোথাও গিয়ে একটা ফিলিং, হ্যাঁ না এটা তো আসে না ডেফিনেটলি, খুব কমই আসে, এবং আমরাও খুব হাতে গোনা কিছু সিরিয়ালের নাম জানি এবং তার মধ্যে অনুরাগের ছোঁয়া একটা, সেটা আমরা তার জন্য খুবই ভাগ্যবান।
একই ধারাবাহিক এরকম স্টেজ আসে না সচরাচর। হুম
হ্যাঁ নিজের তো কিছু মানে পরিবর্তন বলতে নিজের তো এক্সপিরিয়েন্স তো গ্যাদার হয়েছেই, মানে অন্যরকম অভিজ্ঞতা। হ্যাঁ মানে সত্যি কথা দেখতে গেলে আমার একটা মেয়ে আমার থেকে 1 বছরের ছোট, একটা মেয়ে আমার থেকে 3 বছরের ছোট। মানে আমি একজনের বাবা 1 বছর বয়সে হয়েছি, আর একজনের বাবা 3 বছর বয়সে হয়েছে। হ্যাঁ সেই সময় মা জন্মায়নি কিন্তু।
মা জন্মায়নি, আমার জন্ম তো মা জন্মায়নি।
মা জন্মায়নি সত্যি কথা।
হ্যাঁ কারণ ও দীপার থেকে বড়। তো এইসব মজা চলতেই থাকে আমাদের।
আচ্ছা এই যে অফ স্ক্রিনে যে মানে এত বড় বড় মেয়ে, তুমি বাবা হয়েছো, আর এদের সঙ্গে কতটা বন্ধুত্ব কি হলো একটু শুনি, গল্পগুলো একটু শুনি।
বন্ধুত্ব বলতে আমাকে না ওরা দুজনে দেখলে হাসে, আমি জানি না কেন, ও সব সময় হাসে, আর খালি
কেন মেয়েদের কাছে যাই, মেয়েদের কাছে যাই,
না, আমি
আমাকে দেখলেই বলে যে আমায় হাসিও না, আমি কিন্তু কিছুই করি না।
না, ও কিছু
মেয়েদের কাছে যাই,
যথেষ্ট কারণ আছে হাসানোর।
করে না, মানে আমার রিজন হচ্ছে রিজনই নয়, আমার ওর দিকে তাকালে আমার হাসি পেয়ে যায়, আমি কেন জানি না।
কি কারণে একটু শুনি।
এই না না, রিজনও আছে, যথেষ্ট রিজন আছে।
আমি
রিজনটা শুনি।
ইম্পর্টেন্ট সিন শুরু হচ্ছে, পাশ থেকে এমন একটা মুখ করে এমন একটা লুক দিয়ে দেবে, ব্যাস ও সিনের মাঝখানে কন্ট্রোল করতে পারবে না।
না, তার আগে ধরো কিছু একটা বলে দিল, তার আগে কিছু একটা ধরো বলে দিল এমন।
হ্যাঁ,
সব বদমাইশি।
হ্যাঁ, একবার তো ওইটা ওই যে এন্ট্রি শটটা, জানি না
কোনটা কোনটা
ওই যে তোমার
কোথায় আছে,
কি হয়েছে?
আমি একটা সিনের কথা বলছি, আমি যে কি কষ্ট এই সিনটা করেছি।
এই সিনটার কথা আমি বলতে চাই।
মাঝে সাঝে ক্যামেরা শট যদি ওয়াইড অ্যাঙ্গেলে হয় বা আমার পেছনে ক্যামেরা থাকে, আমি চোখ বন্ধ করে দিই, কাউকে আমি দেখতে পাবো না তাহলে।
আমি না, আমাদের একটা সিন ছিল কি, আমরা তিনজনে পেছনে ঘুরবো, দেখবো বাবা ঢুকছে, ঠিক আছে? যেই টাইমে ওই বাবা আর কি ওই হুইল চেয়ার ছেড়ে,
এবার ওদের পেছনে ক্যামেরা দেখি তিনজনই হাসছে, আমি ঢুকছি ওরা হাসছে, হেসেই যাচ্ছে অন শট।
যেই জায়গাটায় হুইল চেয়ার ছেড়ে বাবা ওই লাঠিটা নিয়ে আসছে, ঠিক আছে? আমি দেখে আমি হাসি থামাতে পারছি না, আমি না মুখ বন্ধ করে কাঁপছি আর আমার কাঁধ ফাঁদ পুরো নড়ছে, এত হাসি পাচ্ছে।
তুমি শুরু করেছি।
তারপর স্বস্তিকা হাসছে, তারপর ও,
প্রত্যেকটা সিনে মানে প্রত্যেকটা সিনে মানে ওই সিনটার প্রত্যেকটা শটে যেই পেছন ঘুরছে আর ক্যামেরা ওদের দেখতে পাচ্ছে না, আমার ক্যামেরা দেখতে পাচ্ছে, আমি সামনে থেকে হেসেই যাচ্ছে হেসেই যাচ্ছে।
আর আমরা তারপরে দুজন মিলে গিয়ে বাবাকে জড়িয়ে ধরেছি, আমরা খালি মুখটা উঠে গেছি, বাকি দুজনই হাসি।
আমরা
ভালো
না, প্রথমে কিন্তু এরা দুজন রিজনই জানতো না, আমি হাসছি বলে এরা দুজন হাসছে, ঠিক আছে?
ও আচ্ছা, ছোঁয়াচে রোগ।
তারপর যে যখন, হ্যাঁ, তারপর যখন আমি রিজনটা বললাম তখন এরা শুরু থেকেই হাসা চালু করে দিয়েছে।
রিজনটা কি শোনা যাবে?
আমি জানি না, আমাকে দেখলে ওদের হাসি পায়,
না, রিজনটা এটাই যে বাবা যেভাবে ঢুকছিল, জিৎ ঠিক মুভিতে সেভাবেই ঢুকেছিল, জানি না কোথায় আছো।
ওইটা মনে পড়ছে বলে ওর হাসি পাচ্ছে, এটা কোনো কথা হলো?
হ্যাঁ
হ্যাঁ, হিরো তো, এন্ট্রি তো সেরকমই হবে।
এবার না সেইটা ঘটনা হচ্ছে ও আমাকে দেখলে ওদের হাসি পায়, এটা হচ্ছে মোদ্দা বিষয়।
হ্যাঁ হ্যাঁ, মধ্যে বিষয় হচ্ছে,
আমি একটু আগে একটা দধিমঙ্গলের সিন হচ্ছিল, ও এই তোকে ডাকছে, ঠিক আছে জানি না, হ্যাঁ জানি, খুশি হবে আমার মিমিক্রি করছে।
ইয়ে নেই বললা তা।
হ্যাঁ তো যাই হোক, একটু না না হিডেন
আরে হিডেন ট্যালেন্ট কিন্তু খুব ভালো মিমিক্রি করতে পারে,
হ্যাঁ সত্যি হিডেন না,
ট্যালেন্ট কিছু না, ও
আমাদের স্যারদের সবার মিমিক্রি করতে পারে।
জেনুইন ট্যালেন্ট।
একটু আগে আমাকে দধিমঙ্গলের সিনেও আমাকে দেখে হাসছে, আবার বলছে আমাকে কিন্তু হাসাবে না, হ্যাঁ চোখ দিয়ে জল পড়ছে, কান্নার সিন, বলছে আমাকে কিন্তু হাসাবে না, হ্যাঁ শটের মধ্যে।
অনেক কারণ থাকে, এমন এমন মুখ করে ওটা আমরা বুঝতে পারি যখন সিন করি না, এমন একটা মুখ করে তাকিয়ে থাকবে তোমার হাসি পাবেই, কন্ট্রোল করা যায় না।
না, এটা সত্যি। আমরা হয়তো সিনের আগে কিছু একটা বলে দিল, আর নয়তো এমনিও এখন একটা আমার সাথে যেরকম হয়ে গেছে না, যেমন ওর দিকে তাকালেই আমি হাসি, কিছু বলুক কি না হলো, তারপর যখন জিজ্ঞেস করে হাসছো কেন আমাকে দেখে, তাহলে আমার মুখটাই হাসি আসে।
হ্যাঁ,
আচ্ছা, অফ স্ক্রিন এদের দুজনের মধ্যে কে দুষ্টু জানছি, দুজন যে হবু জামাই এসেছে
দুষ্টু ডেফিনেটলি দুষ্টু, এ অনেক শান্ত, ডেফিনেটলি এ তো দুষ্টু, হাতে পায়ে দুষ্টু আছে, এরা হাতে পায়ে দুষ্টামি আছে।
সবাই বলছে হাতে পায়ে দুষ্টু শান্ত, কিন্তু দুটো ছেলে যখন মানে এসেছে হবু জামাই, দুজনেই শান্ত।
হ্যাঁ হ্যাঁ দুজনেই শান্ত, ও দুজনে দু রকম, দুজনে দু রকম, মানে আলাদাই, মানে একজনের মেন্টালিটি যদি আম্বানি হয় আর একজন ইলন মাস্ক, ঠিক আছে, আলাদাই, মানে অন্য লেভেলে, দুজনেই
এ কি শুনি একে নিয়ে একটু শুনি, পাশে যখন আছে হবু জামাই তোমার।
ও সর্টেড, গুছানো, ক্যালকুলেটিভ, ভালো ছেলে।
যাই হোক, প্রশংসা শুনতে পেলাম অনেকদিন পর, কারণ এর আগে তো শুধু ডক্টর সূর্য সেনগুপ্ত আমার মানে বদনাম আর আমাকে মেরেইছে, না মারেনি মনে হয় এখনো।
না, আমি মারিনি, আমার ভাই হুম।
হ্যাঁ, ভাইকে দিয়ে মার খাইয়েছে।
এখন ডক্টর সূর্য সেনগুপ্ত বলছে না, এখন দিব্য বলছে।
দিব্য বলছে
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো যাই হোক, ভালো লাগলো।
ক্যারেক্টারে রয়েছে।
ইভেন মানে ও এখানে তো থাকে না ডেফিনেটলি, ওর বাড়ি হচ্ছে বর্ধমানে, এখানে একা থাকে, সবটা একা করে। সেখানে আমি তো একা থাকার কখনো ভাবতে পারি না। তো এটা একটা স্ট্রাগল আছে, অনেক বড় স্ট্রাগল, মানে যেটা আমি আজ পর্যন্ত থাকতে হয়নি কখনো একা, বাট ও দিনের পর দিন একা আছে মা বাবাকে ছেড়ে এবং নিজের কাজের ওপর, প্যাশনের ওপর ফোকাস করছে। তো এটা অনেক বড় ব্যাপার। That's why I respect him a lot.
ও বাবা, অনস্ক্রিন অফস্ক্রিন দুটোতেই প্রশংসা। আচ্ছা ফাইনালি এই যে রিলিফ, ওকে যে মেনে নিয়েছো, মেয়ের বিয়ে হচ্ছে, একটুখানি শুনি, কারণ এখানে
হ্যাঁ, ওকে মেনে নেওয়ার ব্যাপারটা খুব স্বাভাবিক। তার কারণ আমি যদি খুব ওপর থেকে ব্যাপারটা দেখি, সুপারফিশিয়ালি না দেখে আমি যদি ব্যাপারটা ঠিকঠাকভাবে উপর থেকে দেখি, তাহলে ওকে আমি বেশি টাইম দিয়েছি কারণ ও আমার সঙ্গে ছিল। ওকে আমি টাইম দিইনি, ও অনেকবার হারিয়ে গেছিলো, প্লাস কোথাও গিয়ে হয়তো সেই সিনক্রোনাইজেশন হয়নি, কপালে ছিল না।
মেয়ের রাগ তো কমেই না।
হ্যাঁ, ও হবে না কমবে না। হ্যাঁ, তো এইবারে সব কটা এর আগে যে সেও হাঁপাতো, এও রেগে হাঁপায় না, এ অত হাঁপায় না, এ হাঁপানিটা ঠিক হয়েছে কিন্তু রাগ ঠিক হয়নি, হাঁপানি হয়ে আর তো এইবার ব্যাপার হচ্ছে এই চিৎকার করে খালি, এ চিৎকার করে
এও হাঁপায়, এ কি করে, এ একটু শুনি।
হ্যাঁ এটা ঠিক। আমার মা মানে আমার
আর কথায় কথায় থ্রেট দেয়। এ হচ্ছে থ্রেট দেয়, কথায় কথায় থ্রেট দেয়, আমি নিজেকে শেষ করে দেবো, নিজেকে শেষ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুইসাইড করে দেবো, শেষ করে দেবো,
হ্যাঁ,
এ বলে হচ্ছে আমি নিজেকে শেষ করে দেবো, এ বলে আমার বোনকে বাঁচাতে হবে, আর মা, এদের মা বলে আমি সব প্রমাণ করে দেবো, সব প্রমাণ করে দেবো।
আমি প্রমাণ করবো।
তোমার পার্টটা কি তাহলে?
আমি সবারটা শুনি বাড়ির বাবাদের মতো, আর ঠিক আছে যে যা করছে করে, আমি আর কি বলবো।
আর কি,
আর ও হচ্ছে অদ্ভুতভাবে শ্রীকৃষ্ণের মতো হঠাৎ হঠাৎ মানে যেখানে প্রয়োজন মানুষের সেখানে ঠিক চলে আসে।
উদয়
কিভাবে
রায়
কেউ
right right aunty,
রায় দাঁড়িয়ে আগে রায়।
actually সূর্য কিন্তু এটা করতো দীপার সাথে, তো এখন আমি সেটা করছি,
exactly তাই, এক্স্যাক্টলি তাই।
সেটা করছে।
আমি সেদিনকে এটা বলছিলাম যে আমরা শুরুতে মানে সূর্য দীপা যখন চিন্তা, দীপা যখনই যেখানে ফেসে যেত বা বিপদে পড়তো,
কারণ হ্যাঁ, ইয়েস ইয়েস, কথা হচ্ছিল আমাদের।
হ্যাঁ,
হঠাৎ সূর্য ওখান দিয়েই যেত, ভগবান ওকে ঠিক ওখানে পাঠিয়ে দিত। ওর ক্ষেত্রে, ওদের দুজনের ক্ষেত্রেও তাই হয়।
আর ওর বেচারা জোটালেও তো ওরকম একটা জেদের বসে।
ওর বেচারা এইবারে হচ্ছে যেটা বলছিলাম ওটা নিয়ে, ওর বরকে আমি যখন মেনে নিয়েছি তাহলে ওকে আমার মানতে কি প্রবলেম?
অবশ্যই তাই।
ও নিজের ইচ্ছা মতো বিয়ে করেছে, তাহলে ও কেন করবে না? তো এটা আমার সূর্যর এখন বক্তব্য, তো সেই জন্য মেনে নিয়েছে। এবার ও সেটা পছন্দ করছে না।
আর কৃষ্ণকে তো আগে থেকে তো ভালো লাগতো, প্রবলেম তো ছিল না,
হ্যাঁ, ভালো দেখা
হুম, কৃষ্ণ, হ্যাঁ কৃষ্ণ কিন্তু
খালি প্রবলেমটা হয়ে গেছে যে সোনা ওই ব্যাপারটা।
প্রবলেমটা আরেকটা আছে যে কৃষ্ণ আর রুডি অ্যাকচুয়ালি ভাই আছে।
আগেই ছিল।
হ্যাঁ,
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 হ্যাঁ, সৎ ভাই।
সৎ ভাই, আমার নিজের ভাই না।
ওই একই তো ব্যাপারটা, তো একই হলো। আরে বাবা তো একই।
হ্যাঁ হ্যাঁ, ওই আর কি।
না দেখি, এটাই হচ্ছে গল্প। মানে এ চেঞ্জ হবেও না, কোনোদিন চেঞ্জ হবে না।
না, এ হবে না, এ হবে না। এ অন শটে আমাকে চিৎকার করবে আর অফ স্ক্রিনে হাসবে।
অপশনে ও হাসবে।
না না, অফ স্ক্রিনে শুনলে হাসবে, দেখলেই হাসবে।
আর এ কি করে অফ স্ক্রিন কিছু করে? ও তো হাসে না।
এ অফ স্ক্রিনে না, ও শান্ত, ও শান্ত, ও শান্ত, অফ স্ক্রিনে শান্ত থাকে।
এর একটুখানি দেখে সবেতেই শান্ত।
ও শান্তই, ও শান্ত।
এই শান্ত, ও সত্যি শান্ত।
এই তো দুই বোনে নাকি খুব মিল শুনলাম।
হ্যাঁ, দুই বোনের মিল আছে, খুব মিল আছে, মানে একসাথে থাকে, মানিক জোট টাইপের। হ্যাঁ হ্যাঁ,
বেশি সময় কাটাই আমরা অবশ্যই দীপার সাথে, তো একই মেকআপ রুমে, বাট দুজনের সাথেই আমার সেম ব্যাপারটা।
আমাকে আমাকে খালি ধরো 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 না, ও না, ওকে দেখলে আপনি আমা,
কি দেখে দেখে হাসে? স্বস্তিকাকে দেখে কিছু করো না?
হ্যাঁ, ওকে আমরা জানি মা মা
হ্যাঁ বাবা আবা বাবা।
ও আমাকে মাঝে মাঝে বলে বাবা, হ্যাঁ হঠাৎ করে বাবা, হ্যাঁ, আর কিছু বলে না।
আচ্ছা দিব্যর কিন্তু এটা কিন্তু ঠিক, মানে এই একই ধারাবাহিকে এরকম ভাবে পরপর পরপর এতজনের
7-8টা বাচ্চা বাবা বলে ডেকে ফেলেছে।
পরপর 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 ক্রেডিট আছে।
সবচেয়ে বড় কথা এটাই যে আমি আস্তে আস্তে জানছি যে আমার
ইভেন আমাদের যে দীপও বলে আমার জেঠু আমার বাবার মতো, কোনদিন ও না বাবা বলে ডেকে ফেলে।
আবার একটা বাচ্চাকে দত্তকও নিয়ে নিয়েছে, জয়ের বাচ্চাকেও দত্তকও নিয়ে নিয়েছে।
হ্যাঁ
কিন্তু চেহারাটা কি সুন্দর ইয়াং রেখেছে বলো, এরকম বাবা পাবে?
হ্যাঁ রাইট, 60 বছর এরকমই থাকবো
এরকমই থাকো, একদম এরকমই থাকো। আর সোনা রূপার যে বন্ধুত্বটা সেটা যেন তাড়াতাড়ি করে হোক, সেটা কি হবে তো
সেটা কি হবে সেটা আমরাও জানি না,
তো একে অপরকে মানে হ্যাঁ, যে যে ও ঠিক হবে।
যে জেদই থেকে গেল।
এত কিছু করছি ওর জন্য আমি, আর মা তাও হচ্ছে।
কত করছে সত্যি করে গো,
ও
কিন্তু আমি করি না,
এই জন্য আমি হেসেছিলাম, এই জন্য আমি হাসছিলাম তখন। আমি জড়িয়ে ধরলাম ইমোশনাল কাঁদতে কাঁদতে, বাবা ও বাবা।
ওরমই কর।
তাহলে ও বদমাইশিটা করে। আর মিমিক্রি করা শুনলাম, কার কার মিমিক্রি করে?
হ্যাঁ, খুব ভালো মিমিক্রি করতে পারে সবার, সবার
না
এটা দেখি,
সবার সবার মিমিক্রি খুব ভালো বলতে পারে,
সবার খুব ভালো।
না না, আমি ওই ও হাসছিল তার কারণ ওই আগের দিন রুডি দীপাকে একটা ডায়লগ বলছিল মামুনি মামুনি করে, আমি ওকে ওটা দেখাচ্ছিলাম।
দেখি,
এই রুডি যেরকম আসে না, রুডি এরকম ভাবে মামুনি মামুনি কিছু না মামুনি, আমি সোনাকে ভালোবাসি মামুনি।
দেখেছো তো, এরকমই করে ও।
এই স্বস্তিকার একটা মিমিক্রি দেখি,
এই স্বস্তিকার মিমিক্রি আমি কি করে করবো, ওরকম হয়।
করো না, করো।
আমি কখনো মেয়েদেরটা ট্রাই করিনি, তাহলে আমাকে একটু অবজার্ভ করতে হবে, দেখতে হবে, বুঝতে হবে, তারপর করতে হবে।
ও এদের দুজনেরটাও পারবে না?
আচ্ছা একবার হয়ে যাক না, আজকে ফার্স্ট টাইম হয়ে যাক একবার।
না, এদের দুজনেরটাকেও আমি মানে আমি একটু মানে আমি ছেলেদেরকেই দেখেছি এখন অবধি।
বারোদি
প্রারব্ধি প্রারব্ধি তো নর্মালি মানে আমি মানে ওরকমভাবে তো ওকে কখনো দেখিনি।
আচ্ছা তাহলে তোমার বাবার মিমিক্রিটা করো।
হ্যাঁ, আর
এটা কি বলে দিলাম
এই
দেবদূতদা মাঝে মাঝে, দেবদূতদা ইন্টারভিউটা দেখলাম আমায় ক্ষমা করবে আশা করছি, হ্যাঁ, বাবা তো ক্ষমা করে দেবে। দেবদূতদা কখনো কখনো ধরো একটা ডায়লগ আছে যে সূর্য কি বলছিস এসব, এরকম করিস না বাবা। দেবদূতদা অনেক সময় এটা করে যে সূর্য কি বলছিস বাবা, এরকমটা বলিস না, তুই থাম।
না, তারপর মাঝখান থেকে একটা ডায়লগ কেটে মানে ও ক্লোজে বলে দেবো। হ্যাঁ ধরো এই ডায়লগটাই কি বলে, সূর্য এরকম করিস না বাবা, তুই থাম, ঠিক আছে সূর্য তুই থাম।
হ্যাঁ
আমি বললাম মাঝখানটা বললে না, ওটা ক্লোজে বলবো।
এই আর দেবদূতের অফ স্ক্রিনে সোনালি ডায়লগটা ঢুকেই রুমে ঢুকেই
হ্যাঁ, ও হ্যাঁ, দেবদূতদা খুব এমনি খুব ভালো, যখন রুমে ঢোকে বা দিনের শুরুতে দেখালো, সোনারে ভালো আছিস তো সোনা, I love you সোনা।
একদম এটা ঢুকেই প্রথম ডায়লগ।
দেবদূতদা মানুষটা অন্যরকম। আমাদের দার্জিলিংয়ের আউটডোরে তখন আমি আর রূপাঞ্জনাদি দেবদূতদাকে খুঁজছিলাম যে কোথায় এসছে কিনা, মানে সে ওদের মানে দেবদূতদার দুদিন পরে আসার কথা ছিল, দেবদূতদা এসছে কিন্তু আমাদের সাথে দেখা হয়নি, সন্ধ্যা হয়ে গেছে। আমি ফেব্রুয়ারিতে দার্জিলিংয়ে তখন কনকনে ঠান্ডা দস্তানা পরে দেবদূতদাকে খুঁজতে গেছি, কোথায় কারোর ঘরে নেই, প্রারব্ধির ঘরে দেবদূতদাকে পাওয়া গেল।
ও
কোথায়? বাথরুমে। বাথরুম থেকে আওয়াজ করছে, সোনা রে চলে এসছি সোনা। দরজাটা খুললো, আমরা টুপি পরা জ্যাকেট পরা, দেবদূতদা দরজাটা খুললো, স্যান্ডো গেঞ্জি পরা আর হাফ প্যান্ট পরা, মাথা চুল ভিজা, মাথা মুছতে মুছতে, সোনার একটু গরম লাগছিল তাই চান করে নিলাম।
দারুণ মজার মানুষ, দারুণ মজার মানুষ।
দেবদূতদা এরকম খুবই ভালো।
এবং আমাদের মেকআপ রুমে,
ও কিন্তু এই প্রথম এসে অবজার্ভ করে নিয়েছে।
একজন দেবদূতদা মেকআপ রুমে থাকে,
হ্যাঁ দারুণ মজার মানুষ। এবং আমাদের মেকআপ রুমে অর্ধেক সময় হাসির একটা মজা করতে করতে কেটে যায়।
এক্স্যাক্টলি তাই, একজন দেবদূতদা ঘরে থাকলে আর কিছু চাই না,
সবাই একটা আলাদা মানুষ।
হ্যাঁ মানুষটা দেখলাম সত্যি করে।
খুবই ভালো।
যাক এরকমই খুনসুটি চলতে থাকুক। আর যাক এই সূত্রে তোমরা দুজন আবার এক হয়েছো, সূর্যদীপা।
কতদিন থাকবে
তোমাদের এটাই প্রশ্ন যে কতদিন থাকে, এই প্রশ্নটা সবার।
আবার এরকম হতেই পারে, আমার মনে হয় ওরা আবার আলাদা হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা।
চলো যাচ্ছি, যাও।
রাখছি।
হ্যাঁ,
তো এটাই হচ্ছে ব্যাপার।
জায়গাটা
আমি জানি না সূর্যদীপা কতদিন এক থাকবে, বাট যা হবে সবার আশীর্বাদে ভালোই হবে নিশ্চয়ই।
মনে মনে কত দুঃখ এই মানুষটার, মানে সূর্যর, সত্যি করে কতবার যে এরকম হচ্ছে।
হ্যাঁ মানে সে তো দুঃখ তো হয়তো কপালে নেই, ভাগ্যে
শেষমেশ সূর্য সেনগুপ্তকে এখন ওষুধ বিক্রি করতে হচ্ছে। কি দুর্দিন গেল।
না। আবার তো ঠিক হয়ে গেছে, ওষুধ আর
কি করছো? ওষুধ বিক্রি করছো?
ও
না, ওষুধ বিক্রি আর করি না, আমি তো এখন ডাক্তার হয়ে গেছি।
ও
হ্যাঁ হাত,
তুমি লেট চলছো
তুমি লেট চলছো, আমিও বলতে যাচ্ছিলাম না বিয়ের পিড়িতে যাচ্ছে তো এখন।
আন্টি।
যাক যাক জামাই ভালো বলছো, পছন্দ হয়েছে, খুব ভালো।
হ্যাঁ তাই ভালো, হ্যাঁ খুবই ভালো। হুম,
ব্যাস, আর কি চাই।
আর কি চাই, তুমি তো রিলিফ।
একদম কুল।
কিন্তু মেয়ে বলছে তো বোনের জন্য বিয়ে করছে, এটাতেই ও দুঃখ যে এত ভালোবাসা আমার ভালোবাসাটা বুঝছে না।
ওটা বলছে ওরকম, ভেতরে ভেতরে অন্য কিছু।
হ্যাঁ, আমি তো বাহানা, অজুহাত, আসল তো বলো।
হাত, ও অজুহাত, আসল অন্য হাত।
ও মা, থাক আর বেশি দূরে এগোবো না, যাক শেষ করো। শেষে দর্শকদের কি বলবে বলো, বিয়েতে নেমন্তন্ন করবে?
বিয়েতে একটা ধামাকা হওয়ার প্ল্যানিং আছে, যেটা দীপা প্ল্যান করছে, একটা কিছু একটা দুম টানা নানা অথবা ধামাকা কিছু একটা হবে, যেখানে দীপা অনেক কিছু প্রমাণ করতে চলেছে। তার জন্য হ্যাঁ, ইভেন তার জন্য আমরা সকালে একটা সিনও করলাম যে ওই দিনকে দীপা, ও না, ও ছিল না, সরি
সবসময় করে
আমি ছিলাম
রূপা ছিল, তুমি ছিলে না, যেখানে
না আমি চাই।
বাবা, অনেকদিন হয় আমি সেনগুপ্ত বাড়ি যাই না,
আবার আসবে তো, আসবে তো, এখানেও থাকবে, সেনগুপ্ত বাড়িতে হবে, প্রত্যেক দিন 14টা করে সিন। হ্যাঁ
এটা কি করে সম্ভব?
হ্যাঁ, প্রত্যেক দিন ওখানেও থাকবে, এখানেও থাকবে। এখানে দীপা স্বপ্ন দেখছে, সোনা সোনা।
হ্যাঁ
এটা এটা ও স্ক্রিপ্ট লিখছে।
এরকম করো না।
হ্যাঁ, সোনামা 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 ভালো নেই, সোনামা সোনামা কাঁদছে।
না, সোনামা তো তুমি বলো, দীপা বলে না।
হ্যাঁ, ওই তো সোনা সোনা, হ্যাঁ সোনা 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 করছে, সোনা কাঁদছে, মা আমি ভালো নেই মা, আমি ভালো নেই মা, রুটি আমাকে পেঁদায় ফেলে ফেলে মারে।
রায়বাড়িতে এখন সূর্যদীপা প্রায় হাজির হবে, তুমি চিন্তা করো না।
হ্যাঁ হ্যাঁ, প্রায় হাজির হবে, এটা করবো।
হ্যাঁ, আর আমি তো আছি ওদেরকে, মানে ঢুকতে কোনো অসুবিধা হবে না, কারণ বাড়িটা তো আমারই।
হ্যাঁ, ওদের তো আছেই। হ্যাঁ, তো দর্শককে এটাই বলার যে আপনারা এতদিন যেভাবে আমাদের ভালোবাসা দিচ্ছেন সেরকমভাবে ভালোবাসা দিন, আর আপনারাও ভালো থাকুন, হ্যাপি থাকুন এবং আপনাদের জীবনে সবসময় অনুরাগের ছোঁয়া থাক। তাহলে যেরকমভাবে আপনারা দেখছেন অনুরাগের ছোঁয়া প্রতিদিন অনলি অন স্টার জলসায় 9:30টায় রোজ রোজ, প্লিজ দেখতে ভুলবেন না।
Thank you.